বিবাহ বিচ্ছেদের থেকে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো কোনটা জানেন? সেটা হচ্ছে silent divorce বা নীরব বিচ্ছেদ। এটা এমন একটা অবস্থা যেখানে স্বামী স্ত্রী মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন, কিন্তু সামাজিকভাবে বা আইনগতভাবে তারা বিবাহিতই থেকে যান। এই পরিস্থিতিতে দুটি মানুষ একই ছাদের নিচে বসবাস করলেও তাদের মধ্যে কোনো মানসিক সংযোগ, আবেগিক আদান প্রদান বা পারস্পরিক বোঝাপড়া কিছুই থাকে না। এটি প্রচলিত বিবাহ বিচ্ছেদের মতো কোনো আইনি প্রক্রিয়া থাকে না, বরং এটি সম্পর্কে একটু অদৃশ্য ভাঙন, যেটাকে আমরা silent divorce ভাবে বলা যেতে পারে। এই silent divorce কি হয় জানেন? একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি বা আগ্রহের অভাব দেখা যায়। কোনো পক্ষেই অন্যজনের অনুভূতি বা প্রয়োজন নিয়ে মাথায় ঘামায় না। এখানে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অর্থপূর্ণ কোনো কথাবার্তাই একেবারেই হয় না। তারা দৈনন্দিন কাজকর্ম নিয়ে কথা বললেও আবেগিক বা ব্যক্তিগত বিষয়ে কোনো আলোচনাই করে থাকে না। স্বামী স্ত্রী যে ইচ্ছাকৃতভাবে অপরের সাথে সময় কাটানো এরা কিন্তু এড়িয়ে চলে। তারা নিজেদের আলাদা রুটিন তৈরি করে নেয় এবং যার যার নিজস্ব কাজ নিয়ে নিজেরা ব্যস্ত থাকে। আর শারীরিক ঘনিষ্ঠতা সম্পূর্ণভাবে বা আংশিকভাবে বন্ধ হয়ে যায়। এটি মানসিক দূরত্বের একটি বড় প্রতিফলন। এছাড়াও ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হলেও কেউ কারোর কাছে ক্ষমা চাইতে চায় না বা বিষয়টি মিটমাট করতে আগ্রহী হয়ে ওঠে না। স্বামী স্ত্রী কখনো একসাথে বসে ভবিষ্যৎ কোনো পরিকল্পনাই করেন না। প্রত্যেকেই নিজেদের ব্যক্তিগত লক্ষ্য ও স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে। একে অপরের সফলতা ব্যর্থতায় কোনো রকমের আগ্রহ বা অনুভূতি প্রকাশ পায় না তাদের ভেতরে। অনেক কারণে silent divorce হতে পারে। এর মধ্যে প্রধান কারণ হলো ছোটখাটো সমস্যাগুলোর সমাধান না হয়ে দীর্ঘদিন ধরে জমতে থাকলে তা বড় বড় ধরনের মানসিক দূরত্ব তৈরি করে থাকে। স্বামী বা স্ত্রী একবার বিশ্বাস ভঙ্গ করলে সেই বিশ্বাস পুনরায় ফিরিয়ে আনা খুবই কঠিন হয়ে পড়ে, যেটা স্বামী স্ত্রীর ভিতরে নীরব বিচ্ছেদের দিকে ঠেলে দেয়। সন্তান লালন পালন বা আর্থিক বিষয় নিয়ে তীব্র মতবিরোধ থাকলেও তা সম্পর্কের অবনতি ঘটিয়েই থাকে। সঙ্গীর বাবা মা এবং পরিবারকে আপন করে নিতে না পারা সম্পর্ককে আস্তে আস্তে শিথিল করে দেয়। এছাড়াও অতিরিক্ত নিজেকে কর্মব্যস্ততা বা সঙ্গীকে সস্তা মনে করে তাকে সময় না দেওয়াটাও কিন্তু নীরব বিচ্ছেদের একটি বড় কারণ হয়ে থাকে। এছাড়া অনুভূতি প্রকাশ করতে না পারা বা একে অপরের কথা শুনতে না চাওয়া দুজনের মধ্যে এক ধরনের মানসিক দূরত্ব তৈরি করে, যা ধীরে ধীরে দুজনকে অনেক দূরে সরিয়ে দেয় এবং তাদের সন্তানদেরকে তাদের বাবা মার কাছ থেকে একদম দূরে সরিয়ে দেয়। এটি হচ্ছে নীরব বিচ্ছেদের একটি কারণ। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে নীরব বিচ্ছেদ। একসাথে একই ছাদের নিচে দুজন বসবাস করে ঠিকই, কিন্তু তাদের ভেতরে যেই ভালোবাসা, সংযোগ, যে মনের মহব্বত, সেটা কিন্তু একদমই থাকে না। তারা শুধু সন্তানের মুখ দেখে তাদের দায়িত্বগুলো পালন করে যায়, কিন্তু তাদের ভেতর যে একটা ভালোবাসা, সেটা সবসময় অনুপস্থিত থেকে যায়। হয়তো সন্তানের জন্য তারা মেনে নেয় সংসার জীবনটা, কিন্তু তারা একে একে silent divorce দিকে এগিয়ে যায়। divorce হলে স্বামী স্ত্রী দুইজন দুই দিকে চলে যায়, কিন্তু silent divorce সেটা কিন্তু হয়ে ওঠে না। তারা একই ছাদের নিচে বসবাস করে, কিন্তু তাদের ভিতরে সাইলেন্ট একটা divorce তৈরি হয়ে যায়। এটি হচ্ছে silent divorce. এবং আমাদের এই সমাজে অনেকেই কিন্তু সাইলেন্ট ডিভোর্সের শিকার, কেউ কিন্তু মুখ বুজে সহ্য করে যায়, কোনো কথা বলে না। শুধুমাত্র মানসিক এবং পারিবারিক যেই সম্মান, তাদের দিকে তাকিয়ে তারা সবসময় এটা মেনে নিয়ে চলে।